নমস্কার, চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকের রান্না কচু পাতা চিংড়ি। এর জন্য লাগছে কচু পাতা, নারকেল আর কয়েকটা চিংড়ি মাছ। কচু পাতাটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এটা বানানোর জন্য প্রথমেই লাগছে একটা পেস্ট, যার মধ্যে থাকবে কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, সামান্য নুন। মশলাটা বানিয়ে নিলাম। এরপর কড়াইতে জল দিয়ে কচু পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। সামান্য নুন আর জল দিয়ে ভাপিয়ে নিলাম। পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নেব। অন্যদিকে কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া আর মশলা ধোয়া জলটা দিয়ে দেব। এবার দেব সামান্য নুন আর হলুদ। মশলাটা কড়াইতে লেগে গেলে সামান্য জল দিয়ে দেবেন। পরিমাণ মতো চিনি দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা শাকগুলো। এবার দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে মেশাতে থাকবো। জল ফুটে গেলে একটু শুকিয়ে নেব। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই আমাদের কচু পাতার চিংড়ি রেডি। গরম গরম ভাতে পরিবেশন করবেন, অসাধারণ লাগবে। একটা অন্য রকমের রান্না, ট্রাই করে দেখতে পারেন।